নমস্কার। নারদার টাকা চুরি, বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে হুমকি দেওয়া, এই সমস্ত অপকর্মগুলি তাহলে কি সাধারণ জনগণের অভিশাপ হয়ে ফিরে এলো সাংসদের কাছে? রাজনৈতিক মত পার্থক্য থাকলেও সকলে চান তৃণমূল সাংসদ সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে আবারও ফিরে আসুন। গুরুতর অসুস্থ দমদমের বর্ষিয়ান তৃণমূল সাংসদ সৌগত রায় বেলঘরিয়ার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। পেসমেকার বসাতে হয়েছে। আপাতত স্থিতিশীল আছেন সৌগত রায়। বুধবার ছিল অক্ষয় তৃতীয়া। ওই দিন পুণ্যতিথিতে কামারহাটি পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের আড়িয়াদহ বিষ্ণুপ্রিয়া মন্দির উদ্বোধনে গিয়েছিলেন সৌগত রায়। এরপরে গাড়ি থেকে নামার পরই অসুস্থ বোধ করেন তিনি। নিরাপত্তা রক্ষীরা তাকে দ্রুত চেয়ারে বসান। এরপর তিনি অচৈতন্য হয়ে পড়েন। তৎক্ষণাৎ তাকে রথতলার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করান কামারহাটি পুরসভার চেয়ারম্যান গোপাল সাহা। তিনি বলেন, কর্মীদের সাথে নিয়ে সৌগত রায়কে স্থানীয় নার্সিংহোমে ভর্তি করানো হয়েছে। চিকিৎসকের পরামর্শে রাতে তার অস্ত্রোপচার হয়, বুকে পেসমেকার বসেছে। এখন সাংসদের শারীরিক অবস্থা স্থিতিশীল আছে বলে জানা যাচ্ছে।